বেশ কিছুদিন ধরে বনিবনা হচ্ছিল না স্বামী স্ত্রীর। এরই জেরে সন্তানকে আত্মীয়ের বাড়ি পাঠিয়ে স্ত্রীকে হত্যার পর এগারো টুকরা করল স্বামী। দেড় মাস আগে চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানার পাহাড়িকা আবাসিক এলাকায় এজেড টাওয়ারের দশম তলায় বাসা ভাড়া নেন সুমন ও ফাতেমা। আট বছরের এক ছেলে সন্তান নিয়ে থাকত এই দম্পতি। বুধবার রাতে ফ্ল্যাট থেকে দুর্গন্ধ ও অস্বাভাবিক নড়াচড়ার শব্দ পেয়ে বাড়ির কেয়ারটেকার সহ কয়েকজন তাদের বাসায় তল্লাশি চালায়। পরে ফ্ল্যাটটির বিভিন্ন স্থান থেকে ফাতেমার শরীরের বিভিন্ন খণ্ডিত অংশ দেখতে পান তারা। এ সময় সুমনকে বাসাতে তালাবদ্ধ করে থানায় খবর দেওয়া হয়। পরে কৌশলে জানালার গ্রিল ভেঙে পালিয়ে যায় অভিযুক্ত সুমন।
কথার সাথে মিল পাচ্ছি না, তখন আমি সন্দেহমূলক পুরা দুই রুম তো দোনোটা রুম একটু খুঁজে করলাম। এখন লাস্টে আপনার ওই ওর সিঙ্ক যেটা কিচেন রুমের ওইখানে দেখলাম একটা বডি ভাঙ্গা।
ওনাকে শাস্তি ধরে ধরে একটা শাস্তি দেওয়া দরকার, যেমনি এরকম যে কেউ যদি আর করতে না পারে।
পুলিশ বাসায় এসে ফাতেমার এগারো টুকরো লাশ উদ্ধার করে। সুমনকে ধরতে চেষ্টা চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
গ্রিল ভেঙে আসামি পালিয়ে গেছে, সে ধরা পড়বে, আমাদের অভিযান চলমান আছে।
অভিযুক্ত সুমন পেশায় গাড়ি চালক।